বাসি দেন।
ব্রিজের আবার পাশে কি হলো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম আজকে। আজকের সকালটা শুরু হয়েছে অনেক আগে, তবে আমি ভিডিওতে আসছি এখন সময় এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট। যে স্থানটিতে আছি রুমা থেকে রুমার দিকে যাচ্ছি। আমি পিছনে চেকপোস্ট রেখে আসছি। তো চেকপোস্ট একটা হচ্ছে গেছে নীলগিরির দিকে, আর একটা রুমা বাজার অর্থাৎ কেওক্রাডংয়ের দিকে। সো আমরা এখন যাচ্ছি কেওক্রাডংয়ে। Just awesome feeling. আর পথটা একটু চিকন পথ, সরু পথ, সো এই জন্য একটু সতর্কতার সহিত যাওয়াটাই বেটার। আর এখান থেকে আসলে পাহাড়ের যে ভিউটা তো বরাবরই বলে আসছি, আর এখন নতুন করে বলার কিছু নেই। চলার সময় পাহাড়ের যে কোনো এক সাইড তো সবসময়ের জন্য ফাঁকা থাকে, সো সেই একটা সাইডের দিকে তাকিয়ে তাকিয়ে যাইতে থাকলে আসলে কোথায় যে আসছি, কোথায় কিভাবে যাচ্ছি এটাও মাঝে মাঝে ভুলে যাই প্রকৃতির মাঝে। সো দেখতে পাচ্ছেন রাস্তাগুলো একটু আঁকা বাঁকা বেশি কেওক্রাডংয়ের, এবং এখানে এই যতটুকু আসছি এর ভিতরে অনেকগুলো এই যে স্টিল ব্রিজ অনেকগুলো পার হয়েছি। সামনে হয়তো এরকম আরও অনেক আসতে পারে স্টিল ব্রিজ। এবং রাস্তা প্রায় ভাঙা ভাঙা রাস্তা আছে, তবে পিচের রাস্তা সবগুলো মনে হয়, তবে রাস্তা প্রায় জায়গায় ভাঙা। যাই হোক, তোমার মানুষের চাপও কম আছে, নিরিবিলি যাচ্ছি, ভালোই লাগছে। সো দেখতে থাকুন কেওক্রাডং, যে আপনাদেরকে দেখাবো পাহাড়ের চূড়া থেকে কেওক্রাডং কেমন। সো সাথে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।